ধোনির হ্যান্ডশেক না করা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। হ্যান্ডশেক করতে চেন্নাই ড্রেসিং রুমে গিয়েছিল বিরাট। গত শনিবার এম চেন্নাস্বামী স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলতে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচে আরসিবি ক্রিকেটারদের সঙ্গে চেন্নাইয়ের প্রাক্তন অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির হ্যান্ডশেক নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে। শোনা যায় ধোনি নাকি বেঙ্গালুরু ক্রিকেটারদের সঙ্গে হ্যান্ডশেক করার জন্য অপেক্ষা করছিলেন। শেষ পর্যন্ত বিরাট কোহলিরা ডাক আউটের দিকে না আসার কারণে তিনি ড্রেসিং রুমে চলে যান। ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই যথেষ্ট বিতর্ক হয়েছে, কিন্তু ম্যাচ শেষে আরসিবি ক্রিকেটারদের মধ্যে একমাত্র বিরাট কোহলি ড্রেসিং রুমে ধোনির সঙ্গে দেখা করতে চান। বিরাটের দেখা দেখি আরসিবির আরও কয়েকজন কিংবদন্তি ক্রিকেটার মাহির সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। এই ম্যাচের শেষে ওভারের পর ধোনি কার্যত হতাশায় ভেঙে পড়েন। এই ওভারের প্রথম বলেই ফাইন লেগের ওপর দিয়ে তিনি একশো দশ মিটারের বিশাল ছক্কা হাঁকেন। পরের বলেই যশ দয়ালের একটি স্লোয়ার ডেলিভারিতে আউট হয়ে যায় ধোনি। এরপর ধোনি নিজেও বোধহয় বুঝতে পেরেছিলেন যে এই ম্যাচটা চেন্নাই হারতে চলেছে, কারণ তিনি বিধ্বস্ত হয়ে পড়েন। শেষ পর্যন্ত সেটাই হয়। শেষ ওভারে শেষ চারটে বলে স্নায়ু লড়াইয়ে জয়লাভ করেন যশ দয়াল। শেষ পর্যন্ত চেন্নাইকে সাতাশ রানে হারতে হয়। এই ম্যাচের শেষে ধোনি স্পোর্টসম্যানশিপ স্পিরিটের পরিচয় দেন। তিনি বাউন্ডারি লাইন টপকে অপেক্ষা করছিলেন আরসিবি ক্রিকেটারদের শুভেচ্ছা জানানোর জন্য অপেক্ষা করছিলেন তিনি, কিন্তু বিরাট কোহলিরা জয়ের আনন্দে সবকিছু ভুলে গিয়েছিল। অবশেষে ধোনি আরসিবি সাপোর্ট স্টাফদের সঙ্গে করমর্দন করে ড্রেসিং রুমে ফিরে যান। এরপর দেখা যায় যে বিরাট কোহলি মহেন্দ্র সিং ধোনির জন্য খোঁজ করছিলেন, কিন্তু মাহিকে দেখতে না পেয়ে কিং কোহলি সোজা চেন্নাই সুপার কিংসের ড্রেসিং রুমে চলে যান। সঙ্গে ছিলেন আরসিবির আরও এক কিংবদন্তি ক্রিকেটার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রাক্তন opener Chris Gayle. Caribbean batting তারকা পরবর্তীকালে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। প্রসঙ্গত, আগামী বাইশে মে চলতি আইপিএল টুর্নামেন্টের এলিমিনেটর পর্বে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে নামবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচটি আহমেদাবাদে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আয়োজন করা হবে। Bureau report, U J News.